আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম। ভাইয়া হচ্ছে আমাদের অনেক পুরাতন একটা কাস্টমার, পাবনা থেকে পাবনা থেকে নিয়েছে। প্রায় কত বছর আগে ভাই আমাদের ইনকিউবেটর নিয়েছেন? তিন বছর জুড়ে উনি আমাদের ইনকিউবেটর চালাচ্ছে, সেটা থেকে বাচ্চা হ্যাচ করতেছে। আলহামদুলিল্লাহ। ভাই বলো কত পার্সেন্ট হ্যাচিং হচ্ছে বা আপনার হ্যাচিং এর কোয়ালিটি কেমন?
পঁচাশি।
জি জি, আচ্ছা আচ্ছা। ভাইয়া আবার আমাদের আজকে মেলাতে এসেছে আমাদের স্টলটা ভিজিট করার জন্য। আমরা খুবই আনন্দিত ভাইয়াকে দেখে, ভাইয়াও আনন্দিত। জি, ধন্যবাদ ভাইয়াকে আমাদের মেলাতে আমাদের স্টল ভিজিট করার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আমি তো বাপ্পি ভাইয়ের মেশিন নিচ্ছি আজকে বারো হাজার মুরগি মেশিন নিচ্ছি, মোটামুটি ভালোই চলছে, বাচ্চাও ভালোই করছে। আসলাম, ভাবলাম একটু দেখা করে যাই ভাইয়ের সঙ্গে, এই জন্যই আসা। বাচ্চার কোয়ালিটিটাও ভালোই হয় মোটামুটি।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।